আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন গুগল, অ্যাপল, মাইক্রোসফট, মেটা এবং অ্যামাজনের মতো টেক জায়ান্টরা মিনি শহরের মতো অফিস বিল্ডিং তৈরি করছে? অফিসগুলোর ভিতরে জিম, রেস্তোরাঁ থেকে পার্ক এবং এমনকি আবাসন সবকিছুর সাথে বিস্তৃত। আজ আমরা মেগা স্ট্রাকচারগুলির পিছনের রহস্যগুলি উন্মোচন করতে টেক জায়ান্ট সদর দপ্তরের গভীরে ডুব দিচ্ছি। থাকুন ভিডিও শেষ পর্যন্ত। কর্পোরেট ক্যাম্পাসগুলি একটি নতুন ধারণা নয়। 19-এর দশকের গোড়ার দিকে জেনারেল মোটরস এবং বেল ল্যাবসের মতো বড় কোম্পানি বিশাল হেডকোয়ার্টার তৈরি করেছিল। কিন্তু এগুলো শুধু বিশাল অফিস বিল্ডিং ছিল, যেখানে আপনি শুধু কাজই করবেন এবং কাজ শেষ হলে বাসায় চলে যাবেন। কোনো অভিনব জিনিস নেই, কোনো সুবিধা নেই। তবে দেরিতে জিনিসগুলো পরিবর্তন হতে শুরু করে। জেরক্স এবং আইবিএম এর মতো 19 দশকের কোম্পানিগুলো বুঝতে পেরেছিল যে এটি একটি বিরক্তিকর অফিস। তারা বুঝতে পেরেছিল যে তারা যদি কর্মক্ষেত্রগুলোকে আরও মজাদার এবং আরামদায়ক করে তোলে, তবে তারা সেরা এবং উজ্জ্বলদের আকর্ষণ করতে পারবে। ধারণাটি খুব সহজ, কর্মীরা খুশি হয়ে কঠোর পরিশ্রম করে এবং এটি ব্যবসার জন্য খুবই ভালো। এই ধারণাটি সত্যিকার অর্থেই প্রযুক্তি জগতে সকলের সাথে শুরু হয়েছে। গুগল এবং অ্যাপলের মতো সেরা প্রযুক্তি প্রতিভা স্থানগুলো নিয়োগের লড়াইয়ে সবথেকে এগিয়ে গেছে। তারা শুধু অফিসই তৈরি করেনি, তারা বিশাল ক্যাম্পাস তৈরি করেছে, যেখানে আপনি আপনার প্রয়োজনের জিনিস পাবেন। আমরা জিম, রেস্টুরেন্ট, এমনকি থাকার জায়গার কথা বলছি। এই জায়গাগুলো মিনি শহরের মতোই। তাহলে কেন শুধু কোম্পানি একটা পুরো শহর তৈরি করে? এটা শুধুমাত্র কর্মচারীদের বিনামূল্যে খাবার এবং ঘুমের পট দেওয়ার বিষয় নয়। এই টেক জায়ান্টগুলি আরও বড় পরিকল্পনা করেছে। তারা এমন জায়গা তৈরি করতে চায় যা তাদের নতুন ধারণার জন্ম দেয়, তাদের ব্র্যান্ড দেখায় এবং এমনকি তাদের চারপাশের বিশ্বকে রূপ দেয়। এগুলো শুধু অফিস বিল্ডিং নয়, এগুলো মিনি শহরগুলোর মতো যেখানে আপনার প্রয়োজনীয় সবকিছুই রয়েছে। আসুন এই আশ্চর্যজনক টেক হেডকোয়ার্টারগুলি ঘুরে দেখি এবং তারা কিভাবে ভবিষ্যতের একটি ক্যাম্পাসকে একেবারে পুনর্নির্মাণ করে। গুগল কোম্পানির অফিস। আপনি কি কখনো এমন একটি বিল্ডিংয়ে কাজ করার কথা কল্পনা করেছেন যা অত্যাধুনিক টেকসইতার সাথে সমৃদ্ধ ইতিহাসকে মিশ্রিত করে? নিউ ইয়র্ক সিটিতে গুগলের অফিস ঠিক এমনটাই। 2021 সালে $2.1 বিলিয়ন বিল্ডিং ক্রয় করে একটি উল্লেখযোগ্য বিনিয়োগ করেছে। মূলত 1934 সালে একটি মালবাহী ট্রেন টার্মিনাল হিসেবে নির্মিত এই ঐতিহাসিক কাঠামোটি 1.3 মিলিয়ন বর্গফুটে বিস্তৃত একটি আধুনিক কর্মক্ষেত্রে রূপান্তরিত করেছে। কিন্তু গুগল কিভাবে একটি পুরনো রেল টার্মিনালকে পরিবেশগত উদ্ভাবনের বাতিঘরে পরিণত করেছে? উত্তরটি রয়েছে বুদ্ধিমান প্রকৌশল এবং চিন্তাশীল নির্মাণে। বিদ্যমান কাঠামোর শীর্ষে নতুন 9টি মেঝে যুক্ত করা হয়েছে। একটি গ্রাউন্ড ক্যাপচার তৈরি করা হয়েছে যা এটিকে দীর্ঘ করে তোলে। এই সম্প্রসারণকে সমর্থন করার জন্য মূল কাঠামোটি শক্তিশালী করা হয়েছে। কর্মক্ষেত্রের ভিতরে চলমান দেওয়াল এবং সামঞ্জস্যযোগ্য ডেস্ক সমন্বিত সর্বাধিক নমনীয়তার জন্য ডিজাইন করা হয়েছে। এই মডুলার পদ্ধতি দলগুলিকে তাদের পরিবেশগত সহযোগিতা এবং উদ্ভাবনকে কাস্টমাইজ করতে দেয়। এই শহরটিতে ডাইনিং সুবিধা, ফিটনেস সেন্টার এবং সাম্প্রদায়িক স্থানের মতো সুবিধা রয়েছে। কর্মীরা তাদের দৈনন্দিন চাহিদা মেটাতে পারে। 1.5 একর বহিরঙ্গন টেরেসের একীকরণ দেশীয় গাছপালা দিয়ে ভরা প্রকৃতিকে শহরের পরিবেশে নিয়ে আসে। বিল্ডিংটি খরচ কমাতে উচ্চ কার্যকারিতা নিরোধক এবং কম নির্গমনকারী গ্লাস সহ শক্তির দক্ষ সিস্টেম ব্যবহার করে।
একটি উন্নত এইচআইভি সিস্টেম অ্যাকুপেন্সি কমানোর বর্জ্যের উপর ভিত্তি করে হিটিং এবং কুলিং সামঞ্জস্য করে। অ্যাপল পার্ক। আসুন অ্যাপল পার্ক সম্পর্কে কথা বলি, বা অনেকে একে স্পেসশিপও বলে। ক্যালিফোর্নিয়ায় অবস্থিত এই 175 একর জায়গা জুড়ে রয়েছে। অ্যাপল পার্কের মোট ব্যয় $5 বিলিয়ন, যা আনুমানিক বিনিয়োগের সাথে যথেষ্ট ছিল। রিং আকৃতির এই কাঠামোটি পরিধিতে 1 মাইলেরও বেশি বিস্তৃত এবং 12,000 কর্মচারী রয়েছে। বিল্ডিংটি সম্পূর্ণভাবে কাচের প্যানেল দিয়ে তৈরি। খরা প্রতিরোধী গাছ এবং ক্যাটেনের স্থানীয় উদ্ভিদ সহ 80% গ্রিন স্পেস দ্বারা বেষ্টিত। এটি 1993 সাল থেকে তাদের বাড়ি ছিল, যা পরে ক্যাম্পাস প্রতিস্থাপন করেছে। বিল্ডিংটি ডিজাইন করা হয়েছিল নর্মালকে দিয়ে, এবং যখন ডিজাইনের কথা আসে অ্যাপেল পার্কের নির্মাণে, তখন তারা আরও বেশি ফোকাস দিয়ে এটি ভালোভাবে তৈরি করেছিল। নির্মাণ শ্রমিকদের গ্লাভস পরতে হতো যাতে ক্ষতিকর পৃষ্ঠতল না হয়, এবং আসবাবপত্রের জন্য সমস্ত অভ্যন্তরীণ কাঠ একটি নির্দিষ্ট প্রজাতির ম্যাপেল থেকে সংগ্রহ করা হয়। এমনকি কংক্রিট স্ল্যাবগুলি যা মেঝে সিলিং হিসেবে কাজ করে এবং এইচএভিসি সিস্টেম অংশ হিসেবে ডিজাইন করা হয়েছিল। তবুও এই গল্পে আরও অনেক কিছু আছে। অ্যাপেল পার্কটি মূলত একটি বৃত্ত হওয়ার উদ্দেশ্য ছিল না, কিন্তু নকশাটি বিকশিত হওয়ার সাথে সাথে বৃত্তাকার আরও একটি প্রতীক হয়ে উঠেছে। উদ্ভাবন, সৃজনশীলতা এবং স্থানীয়দের একটি নিখুঁত লুপ এবং এর মাঝখানে একটি 30 একর পার্ক এবং ক্যালিফোর্নিয়ার আর্চার্ডস দ্বারা অনুপ্রাণিত ঘূর্ণায়মান পথ কর্মীদের জন্য একটি শান্তিপূর্ণ ব্যবস্থা করে। ক্যাম্পাসটি সম্পূর্ণরূপে সৌর প্যানেল সহ নবায়নযোগ্য শক্তির উপর চলে। 17 মেগাওয়াট শক্তির প্রাকৃতিক বায়ু চলাচল ব্যবস্থা তৈরি করে। বছরের 9 মাসের জন্য গরম এবং শীতল করার প্রয়োজনীয়তা হ্রাস করে। স্থানীয় ক্যালিফোর্নিয়ার ল্যান্ডস্কেপ প্রতিফলিত করে। এপ্রিকেট, এলিভ এবং আপেল গাছের বাগান সহ 9000টিরও বেশি গাছ লাগানো হয়েছিল। স্টিভ জবস কোম্পানিটিকে এমন একটি জায়গা হিসেবে কল্পনা করেছিল যা অ্যাপেলের উদ্ভাবনকে উপলব্ধি করে এবং স্থানীয় সম্প্রদায়ের সাথে গভীরভাবে সংযুক্ত করে। নকশাটি কাছাকাছি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় এবং ক্যালিফোর্নিয়ার প্রাকৃতিক সৌন্দর্য থেকে অনুপ্রেরণা নিয়ে তৈরি করা হয়েছিল। বড় হওয়ার পর এই এলাকার সাথে তার ব্যক্তিগত সংযোগ ছিল এবং সাইট থেকে কিছুটা দূরে তিনি অ্যাপল শুরু করেন। তিনি একবার বলেছিলেন, আমি মনে করি আমরা বিশ্বের সেরা অফিস বিল্ডিং তৈরি করতে পেরেছি। আপনি কি মনে করেন অ্যাপল কি এটি সম্পন্ন করেছে? আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। মেটা পার্ক। আপনি কি কখনো এমন একটি জায়গা কল্পনা করেছেন যা অফিসের চেয়ে প্রাণবন্ত শহর বলে মনে হয়? সিলিকন ভ্যালিতে মনোলো পার্ক ক্যাম্পাসের সাথে ফেসবুকের পূর্ব মেটা তৈরি হয়েছিল। 2021 সালে প্রতিষ্ঠিত পূর্ব ক্যাম্পাসটি মোটর অপারেশনের কেন্দ্রস্থল হিসেবে কাজ করে। ঐতিহ্যবাহী অফিস বিল্ডিংয়ের পরিবর্তে ক্যাম্পাসটি কর্মচারীদের সুস্থতার চারপাশে ডিজাইন করার জন্য একটি ছোট্ট শহরের মতো। প্রাকৃতিক আলোতে ভরা খোলা পরিকল্পনা অফিসগুলো সৃজনশীলতা এবং সহযোগিতাকে উৎসাহিত করে, বরং একটি প্রাণবন্ত এলাকা যেখানে ভোজন, কফি শপ এবং এমনকি স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, যেখানে কর্মচারীরা ওষুধ নিতে বা ডাক্তার সাথে দেখা করতে পারবে। কিন্তু মেটা কি তার প্রসারিত কর্মশক্তির চাহিদা মেটাতে তার বিপরীত দলকে মিটমাট করতে হবে? মেটা উইলো ভিলেজ নামে একটি উচ্চবিলাসী প্রকল্প তৈরি করছে।
এটি শুধুমাত্র একটি অফিস সম্প্রসারণ নয়, এটি বিদ্যমান ক্যাম্পাসের সংলগ্ন একটি সম্পূর্ণ সম্প্রদায় গড়ে তোলার একটি পরিকল্পনা। উইলো ভিলেজের লক্ষ্য হলো একটি শহর তৈরি করা, যা অফিসের জায়গাগুলিতে বাড়ির দোকান এবং পাবলিক সুবিধাগুলোর সাথে মিশ্রিত করে। প্রকল্পের মধ্যে রয়েছে 1.75 মিলিয়ন ফুট নতুন অফিস স্পেস এবং 1500 হাউজিং ইউনিট, যা 20% সাশ্রয়ী মূল্যের আবাসন হিসেবে মনোনীত করা হয়েছে। এই পদ্ধতি স্থানীয় আবাসনের ঘাটতি পূরণ করে এবং কর্মীদের জন্য যাতায়াতের সময় কমিয়ে দেয়। উপরন্তু 1,25,000 ফুট জায়গা সুপারমার্কেট এবং ক্যাফে বৈশিষ্ট্যযুক্ত হবে। পার্ক, খোলা জায়গা এবং সম্ভবত একটি নতুন পাবলিক স্কুল কমিউনিটি ক্ষেত্রকে উন্নত করার দৃষ্টিভঙ্গির অংশ। এইভাবে মডেলটি কি নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারে? কিভাবে কর্পোরেশনগুলি সম্প্রদায়ের সাথে জড়িত? এই মডেলটি কি নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারে? আপনার কি মনে হয় তা নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দিন। মাইক্রোসফট অফিস। আপনি সম্ভবত শুনেছেন যে কিভাবে প্রযুক্তি সংস্থাগুলো শহরের মাঝখানে আরবান ক্যাম্পাসে ছুটে এসেছে, কিন্তু মাইক্রোসফট তারা একটি ভিন্ন রুট গ্রহণ করেছে। তারা বিশ্বাস করে যে তারা তাদের অরণ্য ঘেরা শহরতলির বাড়ি ছেড়ে না গিয়ে সেই আধুনিক সিটি ভাইবকে ক্যাপচার করতে পারে এবং তারা এখানে সেখানে কয়েকটি পরিবর্তনের কথা বলছে না। তারা ব্যাপক সংস্কার এবং সম্প্রসারণের জন্য বিলিয়ন ডলারের প্রতিশ্রুতিবদ্ধ। আমি মাইক্রোসফটের রেডমন্ড ক্যাম্পাসের কথা বলছি, যেটি 1980-র দশক থেকে কোম্পানির কেন্দ্রস্থলে রয়েছে। বর্তমানে মাইক্রোসফট রেডমন্ড ওয়াশিংটনে তার সদর দফতরের একটি উল্লেখযোগ্য রূপান্তর করেছে। এটি সংস্কার নয়, এটি একটি বিশাল পুনঃ উন্নয়ন যার লক্ষ্য ক্যাম্পাসকে আধুনিক করার জন্য সহযোগিতার উদ্ভাবন এবং দায়িত্ব পালন করা। সাম্প্রতিক বছরগুলিতে মাইক্রোসফট তার মূল ক্যাম্পাসের পুনর্বিন্যাস করার পরিকল্পনা ঘোষণা করেছে, যা 1986 সালে প্রতিষ্ঠানের পর থেকে 120টিরও বেশি বিল্ডিং অন্তর্ভুক্ত করেছে। প্রায় 2.5 বিলিয়ন বর্গফুট নতুন অফিস স্পেস যোগ করা এবং প্রধানত হাইওয়ের পূর্ব দিকে আরও 6.7 মিলিয়ন বর্গফুট সংস্কার করা। যখন ধূলিকণা স্থির হয়ে যাবে তখন এই ক্যাম্পাসটি আরও 8,000 কর্মচারীকে মিটমাট করতে সক্ষম হবে এবং তাদের অঞ্চলে বর্তমানে 47,000 শক্তিশালী কর্মশক্তি যোগ করবে। শূন্য কার্বন শংসাপত্রের লক্ষ্য ভবনগুলি স্থায়িত্বের সাথে নির্মাণ করা হচ্ছে। তারা পরিবেশগত প্রভাব কমাতে নবায়নযোগ্য শক্তির উৎস, স্মার্ট বিল্ডিং প্রযুক্তি এবং টেকসই উপাদান উপকরণ অন্তর্ভুক্ত করে। পৃষ্ঠের উপর সবুজ স্থান সর্বাধিক করতে পার্কিং সুবিধা ভূগর্ভস্থ সরানো হচ্ছে। এই কৌশলগত স্থানান্তরটি আরও বহিরঙ্গন অঞ্চলটির জন্য অনুমতি দেয়, যা খেলাধুলার ক্ষেত্রে হাঁটার পথ এবং সাম্প্রদায়িক স্থানগুলির জন্য ব্যবহার করা যেতে পারে। মাইক্রোসফট একটি ক্যাম্পাস কিভাবে কাজ করতে পারে তা পুনর্বিবেচনা করছে। তারা এমন একটি জায়গা তৈরি করছে যা ফোস্টার সহযোগিতার উদ্ভাবন এবং চারপাশের পরিবেশের সাথে একটি গভীর সংযোগ, এবং এটিকে টপকে যাওয়ার জন্য তারা হাইওয়ের উপর একটি পথচারী সেতু নির্মাণ করেছে, যা কর্মীদের জন্য ক্যাম্পাস জুড়ে নির্বিঘ্নে চলাচল করা সহজ করে তোলে। অ্যামাজনের অফিস। আপনি কি কখনো এমন একটি বিল্ডিং কল্পনা করেছেন যা প্রাকৃতিককে ভবিষ্যতের ডিজাইনের সাথে মিলেমিশে রাখে, যা ঠিক অ্যামাজন তার আর্লিংটন ভার্জিনিয়াতে হেডকোয়ার্টার 2 নামে পরিচিত তার নতুন সদর দফতরের সাথে তৈরি করেছে? 230টিরও বেশি শহরের প্রস্তাব বিবেচনা করার পর অ্যামাজন এই উচ্চবিলাসী প্রকল্পের জন্য আর্লিংটনকে বেছে নিয়েছে। অ্যামাজনের হেডকোয়ার্টার 2 উন্নয়নে $2.5 বিলিয়ন বিনিয়োগ করেছে। প্রকল্পটি পর্যায়ক্রমে উন্মোচিত হচ্ছে, মেট্রোপলিটন পার্ক নামে প্রথম ধাপটি জুন 2023-এ সম্পন্ন হয়েছে। পেন প্লেস নামে পরিচিত দ্বিতীয় ফেজটি আইকনিক হেলিক্স বিল্ডিং থাকবে এবং 2025 সালের মধ্যে শেষ হওয়ার কথা আছে। মেট্রোপলিটন পার্ক দুটি 22তলা বিল্ডিং জুড়ে এবং 2.1 মিলিয়ন ফুট জায়গা নিয়ে বিস্তৃত। ভবনগুলি খোলা মেঝে পরিকল্পনাগুলিকে অন্তর্ভুক্ত করে এবং একটি আমন্ত্রণমূলক পরিবেশ তৈরি করে যা প্রাকৃতিক আলো দিয়ে ভরা। টেকসই উপকরণ দিয়ে নির্মিত, তারা লিড প্লাটিনাম সার্টিফিকেশন অর্জনের লক্ষ্য। গ্রাউন্ড লেভেল খুচরা স্পেসগুলি দোকানের রেস্তোরাঁ এবং ক্যাফে অফার করবে এবং সাধারণ জনগণ উভয়ের কাছে সহজে অ্যাক্সেসযোগ্য হয়। উন্নয়নের কেন্দ্রস্থলে একটি 2 একর পাবলিক পার্ক রয়েছে যা একটি কেন্দ্রীয় সবুজ স্থান হিসেবে কাজ করে। মেট্রোপলিটন পার্কের পরে অ্যামাজনের হেডকোয়ার্টার 2 দ্বিতীয় পর্ব হলো পেন প্লেস, 2025 সালের মধ্যে শেষ হওয়ার কথা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনার কাছে কোন হেডকোয়ার্টারটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দেবেন।